Guys, দু হাজার ছাব্বিশে আমি আপনাদের ঘরে এমন একটা ইউটিউব চ্যানেল আইডিয়া দেবো যেখানে কাজ করলে আপনার কি কি বেনিফিট হবে সেটা ফার্স্ট অফ অল আপনারা জেনে নিন। এখানে কিন্তু আপনাকে অল্প পরিশ্রম করতে হবে এন্ড গাইস এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনি বেশি ইনকাম করতে পারবেন। এন্ড এখানে থার্ড পয়েন্ট বলবো, কিন্তু এই চ্যানেলে কাজ করলে কিন্তু আপনি অল্প দিনের মধ্যে সাকসেসফুল হবেন। এন্ড এখানে আরেকটা আপনাদের ফোর পয়েন্ট বলছি, এই চ্যানেলে কাজ করলে কিন্তু আপনি অনেক বোনাস পাবেন। এন্ড এখানে এর আরেকটা বেনিফিট আছে, এই চ্যানেল থেকে কিন্তু আপনি অনেক এক্সট্রা ইনকাম করতে পারবেন। এই চ্যানেলটার মধ্যে যদি আপনি কাজকর্ম করেন তাহলে এতগুলো কিন্তু বেনিফিট পাবেন। তাই আজকের এই ভিডিওটি আমি আপনাদের অন্তত মনোযোগ সহকারে দেখতে পারবো, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে দু হাজার ছাব্বিশ সালে সেরা ইউটিউব চ্যানেল আইডিয়া যেটা, যেখানে আপনি কিন্তু খুব অল্প দিনের মধ্যেই সাকসেসফুল হবেন এবং সেখান থেকে কিন্তু অনেক টাকা ইনকামও করতে পারবেন। তো চলুন কোন সেই চ্যানেল আইডিয়াটা এবং কিভাবে কাজকর্ম করবেন আজকের এই ভিডিওতে এ টু জেড আপনাদের ঘরে শিখিয়ে দেবো। বাট গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে কোনো ছোট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ফার্স্ট অফ অল আপনাদের ঘরে কি করতে হবে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ওকে, তো চলুন বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস, ফার্স্ট অফ অল আমি আপনাদের ঘরে দেখাচ্ছি, এখানে মোবাইল স্ক্রিনে আপনারা একটা ভিডিও দেখছে, তো ভিডিওটি আপনার ফার্স্ট অফ অল দেখুন, পাঁচ সেকেন্ডের ভিডিও হবে কি দশ সেকেন্ডের ভিডিও হবে, তো আপনারা দেখুন, দেখে তারপরে আপনারা ডিসাইড করবেন বা আপনারা বুঝতে পারবেন আমি কোন ক্যাটাগরির কথা আপনাদের ঘরে বলছি। Okay,
This mixed polo t-shirt is from Zara for four thousand rupees and this basic polo t-shirt is from Myntra just for four hundred rupees. Which one will you go for?
তো গাইস আশা করি আপনারা এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন যে আমি আপনাদের কোন ক্যাটাগরির কথা বলছি। গাইস এই ক্যাটাগরিটা হচ্ছে গাইস রিভিউ, হ্যাঁ টি শার্ট রিভিউ। গাইস আপনি যদি টি শার্ট রিভিউর একটা চ্যানেল তৈরি করেন তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি কিন্তু এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর গাইস আপনাদের ঘরে বলবো, এখানে কিন্তু আপনাকে খুব অল্প ইনভেস্টমেন্ট করতে হবে। আর আপনাদের ঘরে বলি, এটা কিন্তু শর্ট চ্যানেল করতে হবে, এখানে লং চ্যানেলের কিন্তু কোনো ঝামেলাই নেই। লং চ্যানেল হলে কিন্তু আপনি কিন্তু বোনাসটা পাবেন না। ফার্স্ট অফ অল আপনাকে কিন্তু শর্ট চ্যানেল বানাতে হবে। তো ফার্স্ট অফ অল আপনাদের ঘরে বলছি, এবার আপনারা এই ভিডিওটি বানাবেন কিভাবে। তো ভিডিওটি বানানোর জন্য আপনাদের ঘরে কি করতে হবে, first of all Amazon, Flipkart, Myntra যে সমস্ত অনলাইন প্ল্যাটফর্ম আছে, তো আপনাদের ঘরে কি করতে হবে, ওখানে গিয়ে প্রোডাক্টগুলোকে দেখতে হবে। ওকে, অ্যান্ড প্রোডাক্টগুলোকে দেখার পর কিন্তু সেই প্রোডাক্টগুলোর কিন্তু আপনাকে ফটো স্ক্রিনশট নিতে হবে। অ্যান্ড স্ক্রিনশট নিয়ে আপনাকে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে আপনাকে ওই ফটোগুলোকে এডিটিং করতে হবে একটা লাইন দিয়ে। অ্যান্ড আপনাকে কি করতে হবে, ভয়েস ওভার দিতে হবে, নিজের ভয়েস ওভার। গাইস এখানে যদি আপনারা এআই দিয়ে ভয়েস ওভার দেন তাহলে কিন্তু আপনার ওই চ্যানেলটা মনিটাইজ হতে প্রবলেম হবে। তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, আপনারা কিন্তু নিজেদের ভয়েস দিয়ে ভয়েস ওভার দেবেন। এর ফলে কি হবে গাইস, আপনার চ্যানেলটা কিন্তু খুব সহজে মনিটাইজ হয়ে যাবে। এন্ড গাইস এবার আপনাদের ঘরে বলি, এটা তো আপনারা করতে পারেন। এন্ড গাইস এটা ছাড়াও কিন্তু আপনারা আরেকটা জিনিস করতে পারেন, আপনারা কিন্তু গাইস নিজেরা রিভিউ, নিজেরা টি শার্টটা পরে দেখতে পারেন, পরে কিন্তু আপনারা রিভিউ দিতে পারেন। তো এবার আপনারা বলবেন যে টি শার্টটা কেনার জন্য তো আপনাদের টাকার প্রয়োজন হবে। তো হ্যাঁ, আপনাদের ঘরে কি করতে হবে বলে দিচ্ছি, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে টি শার্টগুলো আপনারা অর্ডার দেবেন, ভিডিও বানাবেন, ভিডিও বানিয়ে আবার কি করবেন, আবার প্রোডাক্টটা কিন্তু আপনারা রিটার্ন করে দেবেন।
তো এইভাবে কিন্তু গাইস আপনি প্রোডাক্টগুলোকে রিভিউ করতে পারেন, রিভিউ করে কিন্তু আপনি ভিডিও বানাতে পারেন। আপনাদের হলে এখানে একটা কথা বলবো, স্ক্রিনশটের চাই থেকে আপনি যদি প্রোডাক্টগুলো পরে টি শার্টগুলো পরেন, পরে রিভিউ দেন, তাহলে কিন্তু আলটিমেট কিন্তু বেশি আপনার ওই চ্যানেলে ভিউজ আসবে। অ্যান্ড গাইস এবার আমি আপনাদের ঘরে বলি যে এই চ্যানেলগুলো থেকে আপনারা কিভাবে বেশি টাকা ইনকাম করবেন। তো তার জন্য আপনাদের ফার্স্ট অফ অল একটা কথা বলি, আপনারা কিন্তু এই চ্যানেলটা যখনই বানাবেন না, তো আপনাকে কিন্তু কি করতে হবে, ভালোভাবে ভিডিওটা এডিটিং করতে হবে। ভালোভাবে যতক্ষণ আপনারা ভিডিওটা এডিটিং করবেন, আপনার ভিডিওর মধ্যে দর্শকদের ঘরে যতক্ষণ না ধরে রাখতে পারবেন, আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে না। আর গাইস একবার যদি আপনার ভিডিওগুলো, হ্যাঁ গাইস একবার যদি আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, তাহলে গাইস অটোমেটিক কিন্তু কোম্পানি আপনাকে স্পন্সর দেবে যে আমাদের এই টি শার্টটা প্রমোশন করে দিন বা এই ব্র্যান্ডটা প্রমোশন করে দিন। গাইস অটোমেটিক কিন্তু আপনাকে প্রমোশন দেবে। অ্যান্ড গাইস যার ফলে কি হবে, আপনার এখান থেকে কিন্তু অনেক অনেক টাকা ইনকাম হবে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের ঘরে কি কি বলেছিলাম যে কম পরিশ্রমে কিন্তু বেশি টাকা এখান থেকে পাবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের ঘরে বলেছিলাম কম পরিশ্রম। ভাই স্ক্রিনশট দিয়ে ফটো এডিটিং করতে কত পরিশ্রম লাগে? খুব কম পরিশ্রম লাগে। তারপর বলেছিলাম বেশি ইনকাম। বেশি ইনকাম মানে কি, ধরুন আপনি এই টি শার্টটা এই টি শার্টটা আপনার কি করছেন, রিভিউ করছেন। তো রিভিউ করার পর কি হচ্ছে, ওই টি শার্টের লিঙ্ক আপনি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছেন। ফার্স্ট অফ অল আপনি কি করছেন, ওই ভিডিওর ভিউজ থেকেও টাকা ইনকাম করছেন। তারপর ওই ভিডিওটি দেখে যে টি শার্টটা বাই করবে সেইখান থেকেও কিন্তু আপনি কিছুটা কমিশন পাবেন। তো টাকাটা কিন্তু আপনি সেখান থেকেও পাচ্ছেন। অ্যান্ড এরপর আমি আপনাদের ওখানে বলেছিলাম অল্প দিনে সাকসেসফুল। নতুন যুগের ছেলেমেয়েরা কিন্তু লেটেস্ট জামা প্যান্ট তারা কিন্তু কিনছে, তাই অল্প দিনে কিন্তু আপনার সাকসেস পেয়ে যাবেন। অ্যান্ড গাইস এরপর আমি আপনাদের ওখানে বলেছিলাম বোনাস, আপনারা কিন্তু বোনাস পাবেন গাইস। হ্যাঁ, শর্ট ভিডিওতে বেশি ভিউজ আসলেই কিন্তু গাইস বোনাস পায়, আপনারা সকলেই জানেন। শর্ট চ্যানেল যেহেতু আপনি অবশ্যই বোনাস পাবেন। অ্যান্ড এখানে বলেছিলাম এক্সট্রা ইনকাম। এক্সট্রা ইনকাম কি গাইস, অনেক অনেক কোম্পানি কিন্তু আপনাকে টি শার্টটা গিফট করে দেবে, টি শার্টটা আপনার হয়ে যাবে, প্লাস তারা স্পন্সর করবে যে আমাদের টি শার্টটা আপনার প্রমোশন করে দিন, সেখান থেকে ইনকাম, প্লাস আপনার চ্যানেল থেকে ইনকাম, প্লাস আপনাকে যদি কেউ যদি ইউটিউব thanks এর মাধ্যমে বা সুপারস্টার যদি কেউ আপনাকে দেয়, তাহলে সেখান থেকেও কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বোঝাতে পারলাম খুব অল্প পরিশ্রমে বেশি ইনকামের একটা চ্যানেল আইডিয়া, যেটা দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনার কেরিয়ারকে পাল্টে দিতে পারেন এবং আপনি কিন্তু একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারেন। তাই আজকে থেকেই আমি আপনাদের বলবো, আপনি যদি কম পরিশ্রম করতে চান তাহলে আজ থেকে কিন্তু এই ইউটিউব চ্যানেলটা স্টার্ট করুন। আর এখানে আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা এই ইউটিউব চ্যানেলে কিভাবে কাজকর্ম করবেন, কিভাবে ভিডিওটা এডিট করবেন, সে সমস্ত কিছু যদি আপনি শিখতে চান তাহলে কি করবেন, ফার্স্ট অফ অল ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে আপনার কোন টপিকের ওপর ভিডিও লাগবে। তো আমি কিন্তু আপনাদের জন্য সেই টপিকের ভিডিও নিয়ে চলে আসবো। ওকে, তো ফার্স্ট অফ অল ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অ্যান্ড এখানে আমি আপনাদের একটি কথা বলবো, আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সর্বদা technical tips bibek চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।